আচ্ছা, মানুষ রাজনীতি পছন্দ করে না কেন? আর রাজনীতি যদি অপছন্দই করতো তাহলে রাজনীতি দিন দিন সংকুচিত না হয়ে আরও বেশি সম্প্রসারিত হচ্ছে কেন? মানুষ কেন রাজনৈতিকভাবে আরও বেশি সচেতন হচ্ছে? এটা সামারি টানবো, তার আগে ছোট্ট একটা গল্প বলি। তিন বন্ধু প্রায় বিকেলেই ঘুরতে বের হতেন। এই তিন বন্ধুর ভিতর একজন ছিলেন বিজ্ঞানী, একজন ছিলেন ডাক্তার, একজন ছিলেন রাজনীতিবিদ। তো এক বিকেলে তারা ঘুরতে গিয়ে এত গভীর রাত হলো যে তারা আর বাসায় ফিরতে পারছিলেন না। তিনজন মিলে থাকার জন্য একটা হোটেল খুঁজে বের করলেন। হোটেলের মালিক বললেন একটা রুম আছে কেবলমাত্র দুজন থাকার মতো, এবং ওই হোটেলে একটা গোশালা ছিল, অর্থাৎ গোয়ালঘর ছিল, যে গোয়ালঘরে একজন থাকতে পারবেন। তো তিন বন্ধু বিপদে পড়েছে, তারা রাজি হয়ে গেল থাকার জন্য। প্রথমে তিনজনের ভিতর সিলেক্ট করলেন যে যে বন্ধু ডাক্তার সে গোয়ালঘরে থাকবে, আর বাকি বিজ্ঞানী এবং রাজনীতিবিদ হোটেলের একটা কামরায় থাকবেন। ডাক্তার বন্ধুটি গোয়ালঘরে থাকতে গিয়ে দেখলো যে ওই গোয়ালঘরে একটি শূকর বসবাস করছে, অর্থাৎ শূকর আশেপাশে ঘুরছে। তো ওই ডাক্তার বন্ধুটি আবার ছিল খ্রিস্টান, তো সে তার ধর্মমতে এই শূকরের সাথে এক রুমে থাকা নিষিদ্ধ। তো সে সাথে সাথে বালিশ নিয়ে ওই হোটেলের কামরায় চলে আসলো। এসে বলল যে আমি ওই রুমে থাকতে পারবো না, যেহেতু ওই রুমে শূকর আছে, আমার ধর্মমতে নিষেধ, তোমাদের ভেতর কেউ একজন যদি ওই রুমে গিয়ে থাকো তাহলে সমস্যাটা সমাধান হয়ে যায়। তখন তারা তিনজন আলোচনা করে বিজ্ঞানী বন্ধুকে পাঠালেন ওই রুমে থাকার জন্য। বিজ্ঞানী বন্ধু ওই গোয়ালঘরে এসে থাকতে গিয়ে দেখলেন যে যে বিছানাটা শুবেন ওই বিছানাটা একটু উঁচু এবং ওই বিছানার নিচে একটা গরু বাধাই করা আছে। ওই বিজ্ঞানী বন্ধু আবার ছিলেন হিন্দু ধর্মের। যেহেতু বিজ্ঞানী বন্ধুটি হিন্দু ধর্মের এবং তাদের কাছে গরু হলো পূজনীয়, মা সমতুল্য, তাই সে আবার এই বালিশ এবং সবকিছু নিয়ে ওই হোটেলের রুমে চলে গেল এবং গিয়ে বললো যে আমি রুমে থাকতে পারবো না, কারণ ওই বিছানার পাশেই একটা গরু বাধাই করা আছে যার মাথার উপর আমার পা থাকবে। তো তারা তিনজন আবার আলোচনায় বসে গেল যে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। ওই তিনজন মিলে সিদ্ধান্ত নিল যে রাজনীতিবিদ বন্ধুটি আবার গোয়াল ঘরে থাকবে। তো রাজনীতিবিদ বন্ধুটি বালিশ এবং তার বিছানাপত্র নিয়ে সবকিছু নিয়ে গোয়ালঘরে চলে আসলো। তো বিজ্ঞানী বন্ধু এবং ডাক্তার বন্ধু যখনই শুইতে যাবেন তখনই দেখলেন যে ওই গোয়ালঘরের দরজার সামনে প্রচুর হট্টগোল হচ্ছে। তারা দৌড়ে ওই গোয়ালঘরের রুমের সামনে গেলেন, গিয়ে দেখলেন যে গোয়ালঘরের সমস্ত গরু এবং শূকর বাহিরে এসে দাঁড়িয়ে আছে। তারা তো দেখে হতবাক, এবং ওই গরু এবং শূকর ইশারা তাদেরকে বললেন যে রাজনীতিবিদ যদি ওই গোয়ালঘরে শোয় তাহলে তারা ওই রুমে থাকবে না, ওই রুমে রাত্রি যাপন করবে না। দর্শক বন্ধু, আপনারা এই গল্পটি শুনে আমাকে গালাগাল দিবেন না, বিশেষ করে যারা রাজনীতি করেন। আমি এই গল্পটি পেয়েছি ডক্টর আকবর আলী খানের বাংলাদেশ বাজেট, অর্থনীতি ও রাজনীতি এই বইয়ের দশম চ্যাপ্টারে। এখন কথা হলো, যেহেতু মানুষ রাজনীতি অপছন্দ করে, রাজনীতিবিদদের অপছন্দ করে, তাহলে রাজনীতি কেন সম্প্রসারিত হচ্ছে, মানুষ আরও রাজনৈতিকভাবে কেন সচেতন হচ্ছে? ডক্টর আকবর আলী খান এই ছোট গল্পের পাশেই উনি আবার রাজনীতি এবং রাজনীতিবিদদের প্রয়োজনীয়তা সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছেন। তার মতে সমাজের রাজনীতিবিদ খুব বিশেষ একটি ভূমিকা পালন করে, তা হলো সমাজের বিভিন্ন শ্রেণী পেশা, বিভিন্ন গোত্রের মানুষের মাঝে তার একটা কানেকশন তৈরি করে রাখে, একটা শ্রেণী বন্ধন তৈরি করে রাখে। এবং তার মতে যখন সমাজে রাজনীতি না থাকে, রাজনীতিবিদ না থাকে, রাজনৈতিকভাবে একটা ভ্যাকুয়াম তৈরি হয়, তাহলে এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন এই যে গোত্রের ভেতর এক ধরনের অস্থিরতা কাজ করে, একটা বিশৃঙ্খলা কাজ করে এবং পাশাপাশি রাজনীতি বিভিন্ন ধরনের অসম্ভব স্বপ্নই দেখে না, তারা প্রায়োগিক কিংবা বাস্তব সম্ভবগুলোকে সমাধান করে দেখান সমাজের সামনে, মানুষের সামনে। তবে ডক্টর আকবর আলী খান এখানে গুরুত্বপূর্ণ যে কথাটা বলতে চেয়েছেন যে রাজনীতিবিদ বা জনপ্রতিনিধি হয়ে এগিয়ে এসে এই বিশৃঙ্খলা যেভাবে নিয়ন্ত্রণ করেন কিংবা সমস্যার সমাধান করেন, এই জায়গাটাতেই ডক্টর আকবর আলী খান গুরুত্ব আরোপ করেছেন। প্রিয় পাঠক, রাজনীতি এবং রাজনীতিবিদ নিয়ে আপনার কি মন্তব্য কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।